আর যেগুলো 787, 777, এগুলো হলো 16,000 টাকা। ধরেন ওমান থেকে এখন চিটাগাং ল্যান্ডিং করছে 16,000। আবার ওমান চিটাগাং থেকে ঢাকা ল্যান্ডিং আবার।
না, এটা তো ফিক্সড স্যালারি থাকে।
না, ফিক্স স্যালারি নেই, ল্যান্ডিং এর উপর যে যত ডিউটি করতে পারবে, ল্যান্ডিং করতে পারবে। আমরা দেখো সাভারে চলে আসছি, সাভারে চলে আসছি, সাভার থেকে ইয়ে নিতেছি।
আপনার ইয়েটা কই? এখানে ইজতেমা ময়দানটা এদিকে।
কোথায়?
ইজতেমা ময়দান।
সাভারে চলে আসছিলাম। উত্তরে না?
না, গাজীপুর। তুরাগ, তুরাগ এই যে। মেঘের ভিতর দিয়ে যাচ্ছে। মেঘের ভিতর দিয়ে যাচ্ছে, হ্যাঁ? মেঘের ভিতর দিয়ে যাচ্ছে।
সাভারের এদিকে, সাভার, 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 সাভার। অক্সিজেন বন্ধ করে দিয়েছে। এরকম বন্ধু আমার কাছে একটা ছিল আগে। ঠিক এরকম যাচ্ছে না? এরকম একটা ঠিক আমার কাছে ছিল। ঠিক এরকম বড় সুরে নরম ছিল।
ল্যান্ড হচ্ছে, ল্যান্ডিং শুরু হলো। চমৎকার ওয়েদার।
ব্রেক করছে, ফ্লাইটে ব্রেক করছে। ব্রেক কিভাবে করছে? হাওয়া ছাইড়ে দিছে ওই পাক দিয়ে।
এই যে উপরে এই যে পাখাগুলো এই যে পাখাগুলো ব্যান্ড করে
পাক এটা ব্যান্ড করছে। এটা ব্রেক করছে।
এখন স্পিড কমাচ্ছে আর কি।
ব্রেক করছে যেটা। টায়ার নামাই দিছে না, গিয়ার নামাই দিছে না, সব ওই পাকের উপরে।
এই হচ্ছে তুরাগ নদী পার হলাম। হ্যাঁ, এই এক্সপ্রেস হয়ে আসছে। রানওয়ে ওইটা খোলা থাকলে, ওই পাশেরটা খোলা থাকলে আপনার এত সময় লাগতো না। আর 5 মিনিট আগে আমরা হচ্ছে ল্যান্ড করতে পারতাম।
কি
রানওয়ে ওই পাশটা খোলা থাকলে
পাশ থেকে দেখান তো হঠাৎ হঠাৎ করে দিকে ঢাকা শহর এখন অনেক সুন্দর লাগতেছে না, রোদ নাই তো, ক্যামেরা একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে, চোখে কিন্তু এত ক্লিয়ার দেখা যাচ্ছে না, চোখে ঝাপসা মারতেছে, কিন্তু ক্যামেরা একেবারে ক্লিয়ার।
দেয়, বাতাসের উপর নির্ভর করে। ভিডিওটা চমৎকার আসছে। এই হচ্ছে উত্তরা
বিল্ডিং আর বিল্ডিং বাইরে কিছু দেখা যাচ্ছে না।
দিয়াবাড়ি।
ভূমিকম্প হইলে বাংলাদেশে কি অবস্থা হইব আমার মাথায় আসে। কোথায় আগুন লাগছে রে?
এই হচ্ছে রানওয়ে, আপনার হচ্ছে না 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 আগুন না, এই হচ্ছে আপনার হ্যাঙ্গার। হ্যাঁ, এই হচ্ছে হ্যাঙ্গার।
আগে আগুন লাগছে
এই যে হ্যাঙ্গারগুলো, হেলিকপ্টারগুলো এখানে থাকে। এই রানওয়ে শুরু হলো, ল্যান্ড করবে এখনই। ওয়েট, ল্যান্ডিংয়ের পরে দেখেন কি করে, পাখাগুলো আরও চলে যাবে। ল্যান্ডিংয়ের পর পাখাগুলো আরও নামিয়ে যাবে। ল্যান্ড করবে। এই যে পাখাগুলো দেখেন একবারে।
পাকা সোজা করে নিয়েছে।
তেল কিন্তু এইগুলোর মধ্যে পাখার মধ্যে ফুয়েল থাকে, হ্যাঁ?
হ্যাঁ, সব ফুয়েল।
কিন্তু এটা কেমনে থাকে এত বিশাল পাখা, দোলে নাই, ইয়ে নাই, কোনো টানা নাই, কিছু নাই।
ওইটাতে থাকে না, মেইনটাতে থাকে।
এগুলো তো ফুল।
মানে মেইন যেটা আছে ওটার উপর থাকে।
এটা কেমন, এগুলো কেমনে
এগুলোতে পেট্রোল নেই।
এত বড় একটা পাখা।